আসসালামু আলাইকুম। Az Corporation এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের নতুন ভালোবাসা, আপনাদের সেই পছন্দের প্রিয় প্যান্ট কাটিং পায়জামা, যে পায়জামাতে মোবাইল পকেট থাকবে। তো এবার আমরা পায়জামাগুলোর ক্ষেত্রে আমরা কিছু পরিবর্তন এনেছি, কোয়ালিটির ক্ষেত্রে কিছু আপডেশন করেছি। সর্বপ্রথম আমরা আপডেশন করেছি সাইজের ক্ষেত্রে। এবার আমরা আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছিচল্লিশ এই পাঁচটা সাইজ করতেছি। এবং বিশেষ করে যেমন পিছনের পকেটে দেখতে পাচ্ছেন আমরা একটি গোল্ড কালারের লোগো ইউজ করেছি, এটাকে চাইনিজ গোল্ড বলে। কালারটা মোটামুটি এক বছর গ্যারান্টি থাকবে। এবং যে বাটনটা ইউজ করেছি সে বাটনেও আমাদের কোম্পানির নাম লোগো করা আছে সুন্দর, বাট আপনার হ্যান্ডটেক ইউজ করেছি গোল্ড কালারের, কালোর মাঝে গোল্ড কালারের লক সহ। এছাড়া পিছনের পকেট এবং সামনের পকেটে আমরা দুইটা দুইটা চারটা বারটেক করে দিয়েছি, কারণ পিছনের পকেটে মানি ব্যাগ ইউজ করার কারণে এখানে প্রচুর চাপ পড়ে। সো বারটেক করা দেওয়া দেওয়া থাকলে প্যান্টটা একটু মজবুত হয়, পকেটটা মজবুত হয়। দুই সাইডেই আপনার সামনের পকেটের ডান পকেট এবং বাম পকেট দুইটাতেই আমরা বারটেক করে দিয়েছি। এছাড়া আমরা কাপড়ের ক্ষেত্রে মানে ফেব্রিক্সের ক্ষেত্রে আমরা এবার একটু সুপ্রিম কোয়ালিটির দামি ফেব্রিক্স ইউজ করেছি, নাইনটি পার্সেন্ট কটন এবং টেন পার্সেন্ট স্টিচ। তারপরে আমরা পকেটে আমরা আলাদা করে কোনো কাপড় ব্যবহার করিনি, মানে বডিতে যে কাপড়টা আছে সেই কাপড়টা দিয়ে আমরা পকেটটা করেছি। আমরা পকেটের জন্য আলাদা কোনো কম দামি কাপড় আমরা ব্যবহার করিনি। এছাড়া আমরা একটা মোবাইল পকেট দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই মোবাইল পকেটটিতে আপনি কমপক্ষে দুইটা থেকে তিনটা মোবাইল আপনি ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, দেখেন কত বড় মোবাইল পকেট। এবং এবার আমরা আরেকটা বিষয় খুব যত্নশীল হয়েছি, সেটা হচ্ছে সুতা চয়নের ক্ষেত্রে। যেমন এবার আমরা সিনথেটিক সুতা ইউজ করেছি। সিনথেটিক সুতার বৈশিষ্ট্য হচ্ছে এই সুতাগুলো একটু গ্লেজি থাকবে এবং সুতাটা অনেক মজবুত থাকবে। দেখতে পাচ্ছেন ক্যামেরাতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সুতাটা চকচক করতেছে। হুম, এবং সাইড যেই নিডল টু নিডল ইউজ করেছি সেখানেও আমরা যে সুতাটা ইউজ করেছি মোটা সুতা, এটাও চকচক করতেছে, ক্যামেরাতে স্পষ্ট দেখা যাচ্ছে। তো তাছাড়া আমরা যেই কোমরে যে এলাস্টিকটা ইউজ করছি এটা একটু মোটা ডেনিয়ার ইউজ করেছি মজবুত করার জন্য, যাতে বলে না যায়। এবং যে বারটেকটা ইউজ করেছি এই বারটেকটাতে দেখেন আমাদের কোম্পানির বুলেট লোগো দেওয়া, বুলেট লাগানো আছে। আমরা সাধারণত বাইরে মার্কেটের ডস্টিং আমরা ইউজ করি না। হুম, এই দেখতে পাচ্ছেন। এছাড়া আবার দেখেন সুন্দর সুন্দর একটি হ্যান্ডটেক করা আছে লক সহ, লকটাও সুন্দর। এই আমাদের Az Corporation লেখা আছে। হুম, এই যে বাটনেও আমাদের Az Corporation লেখা আছে। আমরা লোকাল বাটন ইউজ করি না, আমাদের কোম্পানির নিজস্ব বাটন আমরা ইউজ করি হুম, মজবুত করার জন্য।
এই হচ্ছে ব্যাপার। এছাড়াও আপনি এবার দেখেন আমাদের সামনে ফ্রন্ট সাইডে যদি আপনি জিপারটা দেখেন, জিপারের যে বক্সটা আছে, প্রথমে দেখেন যে জিপারটা আমরা ইউজ করছি এটা হচ্ছে জাপানি ওয়াইকেকে জিপার। এটা মার্কেটে যত জিপার আছে এর মধ্যে মোটামুটি এটাই সবচেয়ে বেশি দামি। মানে আপনার প্যান্টটা যতদিন থাকবে পায়জামাটা, জিপারটা ততদিন থাকবে। আপনি জিপার বক্সটা দেখেন বিশেষ করে কত সুন্দর নিখুঁত করে সুইং করা আছে, কর্নারে এসে একটি ডিজাইন হয়েছে সুন্দর। এবং দুই পায়ের মাঝখানে মানে রাইজের যে অংশটা, এখানে কিন্তু আমরা পায়জামার মতো কোনো কাপড় ইউজ করিনি, কোনো পট্টি ইউজ করিনি। এটা সরাসরি একদম সুন্দর নিখুঁত সুইং হয়ে একবার নিচে গিয়ে নেমেছে। এখানে আপাতত আমাদের তিনটা কালার পাবেন, সাদা, অফ হোয়াইট এবং কালো। খুচরা যারা অর্ডার করবেন তাদের দামটা আপনারা পোস্টে দেখতে পারবেন এবং যারা পাইকারি অর্ডার করবেন তারা ইনবক্সে অর্ডার করবেন।